একজন মধ্যবিত্ত ঘরের সন্তান হয়েও দুই দুইটা আইফোন কিনলাম। আর দুই বছর আগে ঠিক এই সময়টাতেই ফেব্রুয়ারি মাসে আমি আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সটা কিনেছিলাম। আর এখন দুই হাজার চব্বিশ সাল, দুই বছর ঠিক পরে এখন আইফোন ফিফটিন প্রো ম্যাক্স নিয়েছি। একশোটা মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে নিরানব্বইটা ফ্যামিলি বলবে ওয়েস্ট অফ the money, কেন এতগুলো টাকা দিয়ে মানুষ আইফোন কিনবে? তবে আমার ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। টাকা দিয়ে মানুষ আইফোন কিনে অনেকে শো অফ করার জন্য, বাট আমি আমার এই আইফোন দিয়ে এই পর্যন্ত কাজ করে আসছি। আর সেই দুই বছর আগে যখন আইফোন কিনেছিলাম তখন সে আইফোন দিয়েই কাজ শুরু করেছি। আজকে সে আবার আইফোনে কেনার টাকা দিয়ে আবার নতুন করে আরেকটা আইফোন কিনলাম। গল্পটা একটু খুলেই বলি। খুব ছোটবেলা থেকেই যেটাই বায়না করতাম সেটাই কেমন যেন পেয়ে যেতাম। মানে আমার বাবা একটা কথা বলেন যে আমি ছোটবেলা থেকে যে বায়নাটাই করতাম সেটা কেন যেন পূরণ হয়ে যায়। এটা আমার কথা না, মানে আমার বাবার কথা। আমি যদি বড় কোনো বায়না ধরতাম, মানে আব্বু এমন করে বলতো যে আমি যদি বড় কোনো বায়না ধরতাম, তার কাছে যদি টাকা নাও থাকতো কিভাবে যেন টাকা চলে আসতো। মানে আমার বাবা থাকতেন দেশের বাইরে থাকতেন, তো আমি ক্লাস নাইনে পড়ে ঠিক ওই মুহূর্তে তার কাছে একটা বড় আবদার করে বসি। তখন আমি বাইকও চালাইতে পারি না, তার কাছে একটা বাইক আবদার করে বসি। এর আগে টুকটাক আমাকে অনেক কিছু কিনে দিয়েছে, আমি যা চাইছি তাই দিছি। আর আমি যখন এই আবদারগুলো করি তখন আমার ফ্যামিলির আমার বাবা, মানে বাবা ছাড়া ইভেন আমার সবাই, মানে মানে সবাই বিপরীত ছিল যে এতটুকু ছেলেকে বাইক কেন কিনে দেবেন। অনেকে বলতে পারেন যে বাচ্চা ছেলেকে কেন বাইক কিনে দেবেন, কিন্তু আমার বাবা মানে কারো কথা শোনেনি, শুধুমাত্র আমাকে বাইক কিনে দিয়েছে। আজ পর্যন্ত, আজকে দুই হাজার চব্বিশ সাল, তখন ক্লাস নাইনে পড়ি, তো আজকে প্রায় দশ থেকে বারো বছর হয়ে গেছে, এখন পর্যন্ত মেজর কোনো অ্যাক্সিডেন্ট আমি করি নাই।
এটা আমি গর্ব করে বলতেছি।
এই কথাটা এই জন্যই বললাম যে আমার বাবা যখন আমাকে ওই বাইকটা কিনে দেয় তখন আমার বাবাকে অনেকেই বলছে যে এই বাচ্চা ছেলেকে কেন বাইক কিনে দেন, এই বাচ্চা ছেলেকে বাইক কিনে দিলে আজকে কালকে অ্যাক্সিডেন্ট করে সে মারা যাবে, এই বাচ্চাকে বাইক কিনে দিলে সে একটা বড় মেজর অ্যাক্সিডেন্ট করবে, তারপরে পঙ্গু হয়ে ঘরে বসে থাকবে। তো এই কথাটার সুযোগ আমি করতে দেই।
নাই,
আমার বাবাকে আজ পর্যন্ত কেউ বলতে পারে না যে আপনার ছেলেকে বাইক কিনে দেওয়ার কারণে এত বড় একটা অ্যাক্সিডেন্ট করে ফেললো, এটা আপনার দোষ, আপনি কেন আপনার ছেলেকে বাইক কিনে দিলেন? এই কথাটা এই জন্য বললাম যে আমি আমার বাবা জানতেন যে আমি কতটা পরিমাণে মানে পরিশ্রমী হইতে পারি বা কতটা পরিমাণে শক্ত হইতে পারি।
তো
আমি আজ পর্যন্ত বাইক অ্যাক্সিডেন্ট করি নাই, তো যার কারণে আমার বাবা কেউ আজ পর্যন্ত কেউ বলতেও পারে যে আপনার ছেলেকে বাইক কেন কিনে দিন।
কে যে নাই দিয়েছেন
তো যাই হোক, আমরা গল্পে ফিরে আসি। তো আমার বাবা আমাকে সেই ছোট্ট থেকে আমার সকল বায়না পূরণ করছে। একটু পিছনে যাই, আমি হচ্ছে যখন ইন্টার পরীক্ষা দেওয়ার পর অনার্স ভর্তি হইলাম, তখন সেকেন্ড ইয়ারে যখন পড়ি তখন আমরা ফুল ফ্যামিলি ঢাকা থেকে বাড়িতে মুভ করি। তখন আর কি একটু প্রবলেমের কারণে আমরা ঢাকা থেকে বাড়িতে ব্যাক করি। বাড়িতে ব্যাক করার পরে আব্বু বিজনেস শুরু করে, বাট আব্বুর বিজনেস ভালোভাবে চলতেছিল না। তো তারপরে বাধ্য হয়ে আমি ঢাকা মানে সুইচ করি সেই বাইকটা যে ঢাকাতে অন্তপক্ষে ঢাকাতে নাকি রাইড শেয়ারিং করা যায়, ঢাকা নাকি ঢাকাতে নাকি পাঠাও নামের একটা নতুন অ্যাপস আসছে, সেই অ্যাপস দিয়ে ভাড়া মারা যায়, ভাড়া মারলে টাকা পাওয়া যায়। অন্তত পক্ষে নিজের খরচটাও যদি নিজে চালাইতে পারি, বাবার উপরে তো এতটুকু হইলেও তো মানে একটু কষ্ট কম হবে, তাই না?
বাড়ি
সেই জন্য সেই আশায় আমি ঢাকা চলে আসি। ঢাকা আসার পরে অনেকদিন আমি রাইড শেয়ারিং করি, নিজের খরচ টুকটাক নিজে চালাইতে পারি, তাও পারতাম না। তারপরে বাড়ি থেকে বাড়ি থেকে আমার আমার বাসা ভাড়ার টাকাটাও আনতে হইতো। আসলে আমি তখনও দায় কি জিনিস ওইটা বুঝতাম না, বা পরিশ্রমী হই পরিশ্রম করতে পারতাম না, বাইরে থাকতে পারতাম না। তারপরেও কাজ করতাম অন্ততপক্ষে টুকটাক। যদি আমি ছয় সাত মাসের মধ্যে একবার দুইবার বাড়ি থেকে টাকা আনতে হতো, বাকি আমার খরচগুলো আমি নিজেই চালাই। এমন দেখতে দেখতে ঠিক দুই হাজার বিশে যখন লকডাউন আসে তখন আর কোনো উপায় থাকে না, আমি আবার বাড়িতে ব্যাক করি বাধ্য হয়ে, কারণ ঢাকাতে তখন আর বাইক চালানোর কোনো অপশন থাকে না। বাট তখন লকডাউনে বাড়িতে যাওয়ার পর আরো প্রবলেম ক্রিয়েট। লকডাউনে বাড়িতে যাওয়ার পরে তারপরে আর কিভাবে কি এই পর্যন্ত আসা, তারপরে কি হলো এর নেক্সট পার্টে আবার বলবো, কারণ একটা ভিডিওতে এত বড় ভিডিও আপলোড দিলে আপনারা শুনতে শুনতে বোরিং হয়ে যাবেন। তাই দ্বিতীয় পার্টে আবার আপলোড দিব যে লকডাউনের পরের স্টোরিগুলো। যদি আপনারা শুনতে চান স্টোরিটা তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি আবার নেক্সট পার্টে আপলোড দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।